ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই শুরু হয় তাদের প্রতিদিনের ব্যস্ততা। একসময় শুধু বাড়ির কাজ করেই কাটত যাদের দিন, তারাই এখন vermicompost সার তৈরি করে গোছাচ্ছেন পরিবারের অভাব অনটন। রাসায়নিক সারের দাম বেড়ে যাওয়ায় বাড়ির আঙিনায় খালি জায়গায় করছেন এই কেঁচো সার উৎপাদন, যা বদলে দিয়েছে পুরো এলাকার ভাগ্য।
আমরা গোবর ই করি, শুকা দিই, মানে ওইটা একটা জলাংশ আছে, ওই জলাংশটা মানে দিলে ওইটা হয়তো গন্ধ হইতে পারে, একটা অ্যাসিডের মতন, ওইটা আমরা শুকা দিই রোদ্রে। শুকা দেওয়ার পরে ওই গ্যাসটা যখন যায় তখন আমরা ওই চারিতে ফেলাই, চারিতে ফেলানোর পরে ওই কেঁচো আবার আমরা ওই চারি ফেলাই ই করি গোবরের ভিতর।
টিনের চালার নিচে গোবর শুকিয়ে নিলে হয়ে যায় নরম আর ঝরঝরে। এরপর সেই গোবর রিং বা হাউজে বিছিয়ে তাতে ছাড়া হয় কেঁচো। এরপর নিয়মিত পানি দেওয়া ও একটু ছায়া রাখলেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে তৈরি হয় কালচে রঙের ঝুরঝুরে এক ধরনের জৈব সার, যার গন্ধেই বোঝা যায় মাটি ফিরে পাচ্ছে তার পুরনো উর্বরতা।
এই সারটা আমাদের বেশিরভাগই আপনার ব্যবহার করা হয় কলমি শাক, লাল শাক, এই কুমড় মেদা করে দিই, পরে লাউ গাছের ওই ওই মেদায় দিই, করল্লা, পরে আপনার ওই পানের পরে, এরপরে কোলায় আপনার ওই মাঠে যে সূর্যমুখী লাগাই, ওইগুলাই বীজ খেতে, হ্যাঁ, আলু, গোলালু, এই মরিচ, এগুলো আমরা বেশি ব্যবহার করি।
একসময় ছোট পরিসরের পরীক্ষা এখন পৌঁছে গেছে পূর্ণ বাণিজ্যিক উৎপাদনে। নারীরা ঘরে বসেই এই সার করছেন প্যাকেটজাত, আর ডিলাররা বাড়ি থেকে তা কিনে নিচ্ছেন।
দুই তিন দিন হইলে রোদ্রে একটু শুকাই, শুকাইলে পর মোটামুটি কায়দায় শুকাইলে যখন দেখা যায় হাতে চাপ দিলে দুই তিন ফোঁটা জল বের হয়, তখনই বোঝা যায় যে আমাদের এই কেঁচোর খাবারের উপযোগী হয়েছে, তখনকার আমরা চারিতে দিই।
প্রতি কেজি চোদ্দ থেকে পনেরো টাকায় বিক্রি হওয়া এই সারের চাহিদা এতটাই বেশি যে উৎপাদনের আগেই বুকিং হয়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অতিরিক্ত কেঁচো তিন টাকা করে হয় বিক্রি, যা যোগ করছে বাড়তি আয়।
আর এইটা কেঁচো সংগ্রহ করা হয়ে থাকে যেগুলো আর কি মাটিতে এমনি স্বাভাবিক মাটিতে যে কেঁচো থাকে ওই ধরনের কেঁচো না, এটার জন্য পরীক্ষামূলক এক ধরনের কেঁচো আছে যেগুলো বাইরে থেকে আনায় নিতে হয়। তো এক একটা সিমেন্ট চারিতে মানে সর্বোচ্চ যদি চার পাঁচশো পরিমাণ কেঁচো দেওয়া হয়, বিশ বাইশ দিনে সারটা হয়ে যায়। যদি কেঁচোর পরিমাণ দুইশো থেকে তিনশো হয় তাহলে আর একটু বেশি সময় লাগে।
রাসায়নিক সার কমিয়ে এই জৈব সার ব্যবহার করলে সবজি হয় বিষমুক্ত ও সুস্বাদু, পাশাপাশি মাটিও ফিরে পায় নিজের গুণ, এমনটাই জানাচ্ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা।
মানে গরু গোবর থেকে গোবর পচিয়ে পনেরো থেকে বিশ দিন ওইটা কেঁচো ছাড়া হয় ওর ভিতরে। তো এ থেকে যে সারটা হয় এটি হচ্ছে একটা সর্বোৎকৃষ্ট সার, যে সার দিলে রাসায়নিক সারের কোনো দরকার হয় না।
ঘরের বারান্দায় আঙিনার ছোট্ট এক কোণের এই ক্ষুদ্র উদ্যোগই আজ তৈরি করছে অনেক নারীর স্বাবলম্বী হওয়ার পথ। News desk, Rtv.